Hello, আসসালামু আলাইকুম। আবরার বাবু দেখেন নানু বাসায় এসে কত মজা করছে। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আম্মু আজকে চটপটি রান্না করবে, তো ডাল সেদ্ধ করে দিয়েছে। আর চটপটির উপরে যে আপনার কি বলে এটাকে, ফুচকার মতো দেয়, সেটার জন্য আম্মু এই যে এগুলো বানিয়ে নিয়েছে। এগুলো এখন ছোটো ছোটো করে ভেঙে নিবে। আর এই যে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডাল আলু আর কী কী দিয়েছে আম্মু। এখন এই যে একটু রসুন পেঁয়াজটাকে থেতলিয়ে নিয়েছে, তারপরে তেজপাতা লবঙ্গ এলাচ এগুলো দিয়েছে, দিয়ে এই যে একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে। এটাকে হালকা একটু কষিয়ে নিয়েছে। তারপরে শুকনো মরিচের গুঁড়া, একটু ঝাল কম দেবে আমার বাবুর জন্য। আর সরিষা তেল দিয়ে দিল। তারপরে যে লবণ দিয়ে দিল। তারপরে কিন্তু এই যে চটপটির এই মশলা প্রণালীটা দিয়ে সুন্দরভাবে ঘন করে নামিয়ে নিয়েছে। তারপরে এই যে চটপটি হয়ে গেছে। আর আমার বোন সাজিয়ে দিচ্ছে আমাকে মরিচ, কাঁচা মরিচ, তারপরে এই যে ফ্রিজে রেখেছিল ধনিয়া পাতা, তারপরে টমেটো, ডিম, সব কিছু দিয়ে আমার বোন আমাকে সুন্দরভাবে চটপটিটা বানিয়ে দিচ্ছে। বলছে যে আপু তোমাকে বানিয়ে দিই, আর ভিডিও করে নিচ্ছি সাথে। আসলে আমি বুঝতেই পারিনি যে আমার বোন আমার জন্য সাজাচ্ছে, তো আমি ভিডিও করছিলাম। তারপরে আমাকে বলতেছে যে এটা এটা আমি তোমার জন্য সাজিয়েছি। তো আমি বললাম যে thank you, আমি বুঝতেই পারিনি যে এই প্লেটটাও আমার জন্যই সাজাচ্ছিল। তো এই যে আম্মু সবাইকেই বেড়ে বেড়ে দিচ্ছে, অনেক সুন্দর। আর তেঁতুলের টক টকও আমরা দিয়েছি। তো এই তো খেতে এত মজা হয়েছে। আমার আম্মু অনেক সুন্দর চটপটি বানায় আর কি, খুব মজা লাগে। এই যে তেঁতুলের পানি দিয়ে দিলাম একটু, একটু টকটাক ভালোই লাগবে। তো অনেক মজা লেগেছে, আম্মুকে অনেক অনেক thanks. আসলে আম্মু অনেক অসুস্থ আর গরমে কাজও করতে পারে না, বাট তারপরেও যে টুকটাক কিছু রান্না করে খাচ্ছে তাতে অনেক ভালো লাগে আসলে। আর বাসায় গিয়ে তো নিজে রান্না করে খেতে হয়। যখন এখানে মানে বাসায় আসি তখন আম্মু হাতে রান্না খেতে ভালো লাগে। আবার মাঝে মাঝে চিন্তা করি যে আমি তো হাঁপিয়ে যাই রান্না করতে করতে, আর আমার আম্মু কত বছর এই সংসারটাকে আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে আসলেই। তো এই তো আর খাওয়ার উপরেই আছি। এখন আবার বোন আবার এই যে এইটা দিয়ে লুডুস রান্না করবে, পাতাকপি, তারপরে আলু আর গাজর করে এরকম ছোট ছোট করে কেটে এই যে সুন্দর একটা লুডুস রান্না করেছে। লুডুসটা যে এত মজা হয়েছে। তো আজকে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, তো অনেক মজা হয়েছে আসলে। অনেক অনেক thanks বোন আর আম্মুকে। আম্মু চটপটি খাইয়েছে আর বোন লুডুস খাইয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।